ঘরে পরার জুতোটা পরেই চলে এসেছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সকাল প্রায় 8টা বাজতে চললো। আর আজকে কিন্তু অনেক সকালে আমি উঠেছি, মোটামুটি 6টা। ভেবেছিলাম 5:30টায় উঠবো, কিন্তু উঠতে পারিনি, কারণ কালকে ঘুমাতে ঘুমাতে জানো তো 2টো বেজে গেছে। দোতা কালকে খুব দুষ্টুমি করেছে, তাই 5:30টায় উঠতে পারিনি, 6টায় উঠেছি। আর আজকের দিনটা খুব আনন্দের দিন, সকাল সকাল থেকে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ঠিক এই দিনটাতেই এক বছর আগে কিন্তু আমার কোল আলো করে দোতা এসেছিল। দোতার আজকে কিন্তু জন্মদিন। তা সবার প্রথমেই বলে দিই, তোমরা দোতাকে আশীর্বাদ করো যাতে ও সব সময় সুস্থ থাকে আর ও যাতে একটা বড় হয়ে ভালো মনের মানুষ হয়। তা সকালে উঠে আমার মোটামুটি দেখো সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মুছে রুটি করেছি, আর ওর কটা জামা কাপড় কাচা ছিল, কাচাকাচিও হয়ে গেছে। তা দোতা এখন ঘুমাচ্ছে, ও উঠলে ওকে খাওয়াবো। আর ওর বাবার আজকে কাজ আছে, যেতেই হবে, তার জন্য ওর বাবা কাজে চলে গেছে। আর আজকে সকালে শুধু রুটি করেছি, তরকারি করিনি, কারণ ওর বাবা দুপুরবেলা চলে আসবে তার জন্য। তা এখন চাটা খেতে বসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই, তারপর গিয়ে দোতাকে তুলবো। তা তেমন কিছু জন্মদিনে করব না, কারণ ও এখন ছোট, সেরকম কিছু বুঝবেই না। জাস্ট ভাবছি একটুখানি পায়েস করে দেব, আর একটা ওর নামে কেক অর্ডার করেছি, সেটা আসবে বিকেলবেলা। তা সন্ধ্যার সময় সেই কেকটাই কাটবো, তারপর ওকে নিয়ে একটুখানি বেরাবো। তা আজকে সারাটা দিন থাকো, দেখো আজকে আমি কি কি করলাম।
মহারাজ ঘুম থেকে ওঠার পরে খাইয়ে ঠাবিয়ে দিয়েছি, এখন মহারাজ ওখানে একটু খেলা করছে, আর আমি একটু সেই ফাঁকে কাজ করব। ভাবছি বিছনার চাদরগুলো চেঞ্জ করব, বালিশের কাভারগুলো, তা সেগুলো বার করে নিই। আর দেখবা কি করছে আমার মহারাজ, দেখাচ্ছি। এই যে আমাদের বার্থডে বয় দেখো উঠে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও দুষ্টুমি চালু, দেখেছো? দেখো এই দোলনার মধ্যে বসিয়েছি, তাও সুস্থির নেই, দাঁড়িয়ে পড়ছে, এই করছে, দেখো কত দুষ্টুমি করছে। এই দোলনায় বসিয়ে রাখলে আমি বেশ কাজ করতে পারি, এখানে বসিয়ে রেখেছি, এবার আমি একটু কাজ করব। যাই ও খেলুকের মধ্যে।
সোনা, কি হচ্ছে? বসো বসো বসো। এত নিচে রেখেছি,
দাঁড়া পাপান। এই চাদরটা আজকে পাতবো ভাবছি, দাঁড়াও। ও মা, এখানে বেলুনগুলো সামনে রয়েছে, ওর বাবা বের করেই রেখে গেছে। এই বেলুনগুলো বার করে রাখি, পরে সাজাবো। সবই আছে।
বাহ, পড়ে গেল, বার করে দেখো। দুই ঘরের জন্য দুটো বার করলাম, এই একটা বার করলাম বিছনার চাদর। এই চাদরটা বেশ সুন্দর জানো, এই দেখো। চলো পেতে নি। আর এই হলুদটা ভাবছি ওই ঘরে পাতবো। চলো পেতে নি যতক্ষণ ও এখানে আছে। চল পাপান। এই ঘরের বিছনা চাদরটা পেতে নিলাম, ওই ঘরেরটা না এখন পাতবো না, কারণ ওই ঘরে অনেক হুড়াহুড়ি হবে, একদম নোংরা করে থাকবে, বিকেলবেলা পাতবো। আর ভেবেছিলাম বালিশের কাভার আছে, কিন্তু জানো তো একটার মধ্যেও কাভার নেই বালিশের, বালিশের অন্য একটা কাভার ভরতে হবে, এই ঘরে দরকার নেই। থাক, বাইরের থেকে জামা কাপড়গুলো তুলে নিই, অনেক সকালে কেচে মেলেছি তো, মোটামুটি শুকিয়ে গেছে। দেখি মনে হচ্ছে শুকিয়ে গেছে, দেখি তুলে নি। হ্যাঁ শুকিয়ে গেছে। ভোরবেলা কেচে দিলে না এই একটা সুবিধা হয়, সব দেখো শুকিয়ে গেছে। আর বেলা করে কাচলে শুকায় না, তারপরে আবার ঘরে মেলতে হয়। সাবধানে, নিচে পড়ে যদি যায় আবার দৌড়ে যাও নিচে। হ্যাঁ বসো বাবা, এই তো আমি এইখানে আসছি আসছি আসছি। আর থাকতে চাইছে না গো, একা একা অনেকক্ষণ ও দোলনায় বসে রয়েছে। আমি অনেক কাজ করে নিয়েছি, এবার আর থাকতে চাইছে না। কয়েকটা জিনিস আনার বাকি আছে বলে সবই আনা হয়ে গেছিলো, ভুলে গেছি। তাই একটু দোকানে যাব, নিয়ে আসবো। ওকে তো একা রেখে যেতে পারবো না, ওকে নিয়ে যাচ্ছি। চলো জিনিসগুলো নিয়ে আসা যাক। বাবা কি রোদ, রোদ্রে ছেলে তাকাতে পারছে না দেখো।
সহসভাপতি শুভঙ্কর আমরা শুভঙ্কর ভদ্রকে মঞ্চে আহ্বান করছি।
আর এই দেখো তাড়াতাড়ি চোটে, এইটা আমার ঘরে পরার জুতো জানো, ঘরে পরার জুতোটা পরেই চলে এসেছি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের চারপাশের অন্যান্য বিভিন্ন সংগঠন, তারা তাদের নেতৃবৃন্দ এবং সদস্য সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন।
থাক গিয়ে ধুয়ে দিতে হবে আর কি। চলো চলে এসেছি, দোকান থেকেই নেব।
বিশেষ করে
পায়েসের সব কিছুই ওর বাবাকে দিয়ে আমি কালকে আনিয়ে নিয়েছিলাম, কিন্তু একটু গুঁড়ো দুধ দিলে ভালো লাগতো, কিন্তু সেটাই লিখতে ভুলে গেছিলাম। তাই একটু ভাবছি গুঁড়ো দুধ নিয়ে নেব, আর ঘরেরও দু একটা জিনিস নেওয়ার ছিল সেগুলোই নিয়ে নিচ্ছি।
পরে
কি রোদ! হ্যাঁ, গেছিলাম দু একটা জিনিস কিনতে, অনেকগুলোই জিনিস কিনে নিয়ে চলে আসলাম।
মহিলা মঙ্গল পক্ষ থেকে মহিলা
আর রোদের মধ্যে দোতার ভাল লাগছে না, ঘুম পেয়ে গেছে। ঘরে গিয়ে এখন ওকে ঘুম পাড়াবো।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, সেই ফাঁকে আমি স্নানটা সেরে নিই, নাহলে ও উঠে গেলে না স্নানটা করতে পারবো না। দেখো ভাত বেড়ে নিয়েছি, আর আমার মহারাজ উঠে গেছে। এই যে তা মহারাজের বাবা এসছে, হাত মুখ ধুচ্ছে, ধরবে, আমি খাবো। আর আজকে আমি দেখো অনেক কিছু নিয়ে বসেছি। আজকে সকালে দেখো হয়েছে এটা রুই মাছের ঝোল, এই আলু ভাজাটা বানানো না, এটা হচ্ছে কেনা। আর এটা মাছের তেল দিয়ে হচ্ছে বেগুন আর উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে নিয়েছি শসা আর ডাল হয়েছে, তবে আমি ডালটা নিয়ে নিই, অনেক পদ হয়ে গেছে, এই দিয়েই খেতে পারবো না কি সন্দেহ। তার জন্য যেহেতু রাত্রে একটু বেরাবো, রাত্রে বাইরে খাওয়া দাওয়া করবো, তাই সকালে আজকে মাছ হয়েছে, তা খেয়ে নিই।
না না ঠিক আছে, কম কম ফুলে, বেশি ফুলে ফেটে যাবে।
না আমি কটা ফুলিয়েছি, তুমি যাও ওই ঘরে, ওইগুলো একটুখানি ইসে করো গিয়ে নিয়ে যাও।
ঠিক আছে।
দেখো তো কে আসলো। এই ঘরে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি, কারণ ওই ঘরে যদি ফোলাতে বসি না সব ও ফাটিয়ে দেবে। তাই এই ঘরে বসেছি, কটা বেলুন ফোলাবো।
কলিংটা বন্ধ রাখো।
মুখ ব্যথা হয়ে যাচ্ছে ফোলাতে ফোলাতে, মুখ ব্যথা হয়ে যাচ্ছে ফোলাতে ফোলাতে। তুমি কটা ফোলাও,
তো আমাকে তো একটা প্যাকেট দাও, কালারিং প্যাকেটটা দাও।
বুঝে বুঝে ফুলিও। এখানে বসে বলো, ওখানে তুমি ফোলাতে পারবে না, ও সব ফাটিয়ে দেবে। কি মা, তোমার নেই কি মা। ছেলের কেকটা যাকে অর্ডার দিয়েছিলাম সে নিয়ে এসছে, এবার যাবো নিয়ে আসবো। নিচেই দাঁড়িয়ে রয়েছে।
এ আমাদের এখানেই থাকে, তা খুব সুন্দর কেক বানায়, তাই ওকে অর্ডারটা দিয়েছিলাম, তা ও কেকটা বানিয়ে বাড়িতে দিয়ে গেল।
ভালো উঠছে, একই জায়গায় যাচ্ছে দেখো।
কি খুশি হয়েছে দেখো, কি করছে।
উঠছে তো আবার।
হ্যাঁ, ওপরের গুলো এতক্ষণ নেওয়ার জন্য কেমন করছিল, এখন যে নিচের গুলো বেশ উঠছে, ওর এগুলোতেই মজা পেয়েছে। মহারাজকে ঘুম পাড়িয়ে আমি একটু সাজুগুজু করে নিয়েছি, না হলে করতে পারতাম না, ভীষণ দুষ্টুমি করছিল। দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, এখন মহারাজকে তুলবো, তুলে ওকে জামা কাপড় পরাবো, তারপর কেকটা কাটবো। হয়েছে আমার সোনা, ওটা জামা পরতে হবে তো। আচ্ছা আচ্ছা, মাথায় লাগবে, আসতে আসো। ওরে বাবা দেখো, উমা ওই কি কি দেখো দেখো, আসো আসো, জামা পরতে হবে, নতুন জামা, আমার কেক কাটবো। ও গো, ঘুমের রেশ কাটেনি। আসো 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 মা, টলমলো। হ্যাঁ হ্যাঁ, তো দেরি করলি কেন বাবা? কখন বলে বাইকে এসছিস? এই দেখ কি খুশি দে।
ও খাতা কিনে আনবে বোলিং করে গেছে।
হ্যাঁ নাচে নাচে নাচে, ওই কি খুশি, ওই দেখ ওই দেখ ওই দেখ।
খুশি হয়েছে খুব, দেখো।
কালকে তোমার জন্মদিন না?
আজকেই তো জন্মদিন।
তা এখন কেকটা কেটে নেব, তার জন্য আমি এটা কেকটা বার করে নিচ্ছি। আর ওর জন্য দুপুরবেলা পায়েস করেছিলাম, সেই পায়েসটাও সামনে রাখবো। আর একটুখানি ওর জন্য দই আর সন্দেশ আনা হয়েছিল, সেটাও সামনে দিয়ে দেবো। তা আর দেখো দোতা মহারাজ এখানে ভীষণ খুশি হয়েছে। ওর সবচেয়ে পছন্দের মানুষ তোমরা সবাই জানো আমার ভাইয়ের ছেলে। ওকে পেলে আর ওর কাউকে লাগে না। আর আমার ভাইয়ের ছেলেও ভীষণ ওকে ভালোবাসে। দেখো এই আসার পর থেকে ওকেই কোলে নিয়ে রেখে দিয়েছে। আর আমার দোতাও বেশ খুশি ওকে পেয়ে, দেখো কোথাও যাচ্ছে না, ওর ঘাড়ের উপরে চেপে বসে রয়েছে।
কেকটা সুন্দর হয়েছে, সুন্দর বানিয়েছে না কেকটা?
আমি এখনো দেখতেই পাইনি।
ও তো দেখতেই হয়নি, কি ওকে কোলে নাও। হাত তুলে দাও, ফু দাও।
ধরো না, ছোট কাটো।
ফু দাও, ফু দাও।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে, হাত তালি দাও, হাত তালি দাও সবাই। Happy birthday.
নাও নাও
Happy birthday.
এ না, শোনা, কাটো। ধরো, ধরো।
ধরবে না, ও কাটবে না।
কাটো, কাটো, এই যে।
দাও না।
এই তো।
Happy birthday Ayan, Ayan,
Happy birthday.
Ayan. দাদা দাও।
যেহেতু দোতা এখন খুব ছোট আর কেকটার মধ্যে ফুড কালার ব্যবহার করা হয়েছে, তাই জন্য ওকে কেকটা দিতে বারণ করেছিল, মানে কেকের ক্রিমটা দিতে। যে বানিয়ে দিয়েছে সেই বলেছিল ভেতর থেকে দিতে। তা আমি এর জন্য কেকটা দিলাম না, ওকে মুখে পায়েসই দিলাম।
একে হাতে দিয়ে খাওয়া। কেক ঠেক কাটা হয়ে গেছে, এবার একটু বাবুকে নিয়ে বেরাবো, একটু ঘুরে ঠুরে আসি। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.